হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও সবাই ভালো আছি। আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা করছি খুব ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো, তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, এভাবেই পাশে থেকো। বন্ধুরা, বড় ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তারপরে আমি চাও বানিয়ে নিয়েছিলাম, তোমরা দেখতেই পাচ্ছিলে। আর তারপরে না ও ঘুম থেকে উঠেছিল, আর ওকে বললাম তুমি বাইরে হাঁটু হাঁটু করে ব্রাশ করো। আর আমি ভাবলাম একটু ভিডিও করে নিই, ওর সাথে কথা বলছিলাম কিন্তু তখন আমি, আর ওর খুব মজা করছিল, তোমরা দেখতেই পাচ্ছ ওকে। এবার ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে, তারপরে ঘরে এসে মুখটাও ধুয়েছে। তারপরে না আমি বিছানা গুছাতে চলে এসেছিলাম, ও আমাকে বলছে তুমি সরে যাও আমি বিছানা গুছাবো। তো তোমরা দেখতে পাচ্ছ এদিকে বিছানাটা কীরকম করে গুছাচ্ছে। আমার না এতটাই কখনো কখনো রাগ উঠে ওর কাণ্ড দেখলে। তোমরা তো বুঝতেই পারছো সকাল থেকে অনেক কাজ পড়ে থাকে, আর ও যখন কাজের মধ্যে এরকম করে ও নিজে করবে বায়না করে এত জিদ করে, কি বলবো তোমাদেরকে। কখনো কখনো তো ভালো লাগে, কিন্তু আবার কখনো কখনো মেজাজটা এতটাই খারাপ হয়ে যায় ওর দুষ্টুমি দেখলে। তারপরে বিছানা ওইখানে ও গুছাচ্ছিলো, ভাবলাম আমি চলে আসি রান্নাঘরে, এসে তো রান্নাও করতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে। তো তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমি সবজি কাটতে বসে গেছি। তো তাহলে চলো বন্ধুরা, তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, ততক্ষণে আমি সবজিটা কেটে নেই।
বন্ধুরা সবজি কাটা তো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপরে তোমরা আমার ছেলেকে দেখতে পাচ্ছ, আমি এখানে মাছ কাটতে বসেছিলাম। আমার সাথে এতটাই মানে কি বলবো দুষ্টামি শুরু করেছে, আমাকে উঠে যেতে হয়েছে এখান থেকে। তারপরে আমি ওকে বলেছি তুমি মাছ কাটো, আমি আর পারবো না কাটতে। তো তোমরা এদিকে দেখতে পাচ্ছ ও কিন্তু মাছ কাটতে বসে গেছে, আর ওর হাতগুলো দেখতে পাচ্ছ একদমই ভয় পাচ্ছিল না এই চিংড়িগুলো খুলতে, আমার নিজেরই ভয় লাগে। তারপরে অনেকক্ষণ কিন্তু ওই কাজটা করেছে, আর ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করবো ওর দুষ্টুমিগুলো। ও না প্রত্যেকটা কাজে এই কদিন ধরে দেখতে পাচ্ছি আমাকে প্রত্যেকটা কাজে এরকম ডিস্টার্ব করছে। বিছানা গুছাতে আসলে ও বলে ও গুছাবে, মানে একা তো একা থাকে কি করবে ঘরে। ওর দাদা যখন চলে যায় পুরো একা হয়ে যায়, তখনই আমার সাথে এরকম মানে আমি কাজ যেটা যে কোনো কাজে যাই ওইগুলাতে গিয়ে ও বলবে ও করবে। তো দেখতে পাচ্ছি এদিকে আমি <laughs> লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করেছি, আর হচ্ছে এদিকে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে একটা তরকারি করেছি। বন্ধুরা আমি ছাদে গিয়েছিলাম, আর ছাদে গিয়ে ভাবলাম তোমাদের সাথে একটু বাইরের ভিউটা শেয়ার করি, খুব ভালো লাগছিল দেখতে। অনেকদিন পরে ছাদে গিয়েছি, এখন ফুল গাছগুলো নিচে নিয়ে গিয়েছি না, তার জন্য আমাকে ছাদে আসতে হয় না। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার বড়মশাই গিয়েছিল বাজারে, আর বাজারে গিয়ে কী কী এনেছে সবগুলো তোমাদের সাথে পরের ব্লগে শেয়ার করবো, আজকে আর শেয়ার করতে পারছি না। আর ছেলে দেখতে পাচ্ছ ছেলে কি করছে, প্রত্যেকটা জিনিস খুলে খুলে দেখছিল। তো আমি ভাবলাম আমি আর এখন খুলবো না, ব্লগটা অনেকটা লম্বা হয়ে যাবে। তারপরে ওদেরকে খাওয়া দাওয়া করিয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর ঘুম থেকে ওঠার পরে দেখতে পাচ্ছ এই যে হাতে যে টুপিটা, ওইটা মানে ওর বাবা এনেছে ওর জন্য। আর এদিকে আমি তখন বলছিলাম ওইটা দাদাকে দিয়ে দাও, দাদা স্কুলে নিয়ে মানে স্কুলে পড়ে যাবে। ও বলছে না ওইটা আমার দাদাকে দেব না। আর দেখতে পাচ্ছ দুজনেই মানে খুব দুষ্টুমি করছিল। তাহলে চলো বন্ধুরা তোমরা আবারও ওদের দুষ্টুমিগুলো দেখে নাও।
দুষ্টুমি করতে করতে এদিকে না সন্ধ্যার টিফিন টাইমটাও হয়ে গিয়েছিলো। তারপরে না তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা প্লাস্টিক রাখা, আর ওদের বাবা গিয়ে না চপ পকোড়া এনেছে। অনেক দিন হয়েছে সন্ধ্যাবেলা এই টিফিনটা খাওয়া হয়নি। তো দেখতে পাচ্ছ আমি প্লেটগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি সবগুলা রেডি করে নেব। তাহলে চলো বন্ধুরা, তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো, ততক্ষণে আমি প্লেটগুলো রেডি করে নিই। প্রায় রেডি হয়ে গেছে। তাহলে চলো বন্ধুরা, আজকের আমার ব্লগটি এখানেই শেষ করি। আর তোমরা কমেন্ট করে জানিও আজকের আমার ব্লগটি কেমন হয়েছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন ভিডিও দেখছো তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।